হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে সকাল 10টা বাজতে 15 মিনিট বাকি যাই। তো এখন টাইম হচ্ছে সকাল 10টা বাজতে 15 মিনিট বাকি। এখন রান্নাঘরে চলে এসেছে। আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, প্রায় 8:30 9টা বেজে গেছে। বাবা তার মধ্যে বাজার টাজার সব কিছু করে এনেছে, আর আমি এখানে রান্নাঘরে এসেছি মুড়ি খাওয়া জোগাড় করতে। অলরেডি জোগাড় হয়ে গেছে, তো দেখাই তোমাদের কি করছি, দাঁড়াও। তো চলো দেখাই তোমাদের কি কি করছি আজকে মুড়ি খাওয়ার জন্য। এখানে করেছি ফার্স্ট দেখাই কুমড়ো আলুর তরকারি। এই দেখো কুমড়ো আলুর তরকারি করেছি। এখানে আছে দুটো ডিম সিদ্ধ, এটা সকালের ব্রেকফাস্ট। আর এখানে করছে হচ্ছে বেগুন পোড়া। তো মা বেগুন পোড়ার যে জালগুলো হয় তারগুলো, ওগুলো কোথায় রেখেছে আমি খুঁজে পাইনি, তাই জন্য ডাইরেক্ট গ্যাসেই বসিয়ে দিয়েছি বেগুন পোড়াটা করার জন্য। তো চলো এখানে বেগুনটা ভালো করে পুড়িয়ে নিই। আর বেগুনগুলো শুকিয়ে যাচ্ছিলো, আমি ওই জন্য আজকে বেগুনটা পুড়িয়ে মুড়ি খাবো। তো মুড়ি খাওয়ার এই আজকে সকালের আইটেম। আর এখানে বাবা এনেছে হচ্ছে মাটন, আর কি কি এনেছে সব খুলবো, তারপর তোমাদের দেখাবো কি কি এনেছে আর কি কি রান্না হবে সব কিছুই দেখাবো। তো চলো ব্রেকফাস্টের আইটেম হয়ে গেছে, তোমাদের দাদাভাইকেও কফি দিয়ে দিয়েছি। চলো ব্রেকফাস্ট যখন করবো তখন দেখাচ্ছি। তো ফাইনালি ঘরে বিছানাপত্র তোলা কমপ্লিট। এই দেখো ব্ল্যাঙ্কেটগুলো এখানে ভাঁজ করে রেখেছি আর বিছানাটা তুলে দিয়েছি। এই খাটেরও তাই, এদিকে সব কাজ করে দিয়েছি। আর এখন ওদিকে তোমার দাদাভাই রান্না আজকে করছে। আর টাইমটা বলে দিই 11:30 বেজে গেছে। তো চলো তোমাদের দেখাই কি রান্না হচ্ছে আজকে আমাদের। চলো এখানে আলুটা ফ্রাই করছে তোমার দাদাভাই। ইস, এখানে খেলো না, এক্ষুনি কড়াইয়ের উপর পড়তো। আর সোহম বল খেলছে এখানে। আর দেখাই আরও হচ্ছে বড় খুন্তি নেবে, বড় খুন্তি। তো চলো এখানে দেখাই কি কি রান্না হচ্ছে। এখানে আছে হচ্ছে মাটনটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে, নুন হলুদ এখানে দিয়ে দিয়েছে। আর আর কি রান্না হচ্ছে, এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা ভেজে রাখবো। আর এখানে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা করব। আর মাটনের জন্য ধনেপাতা কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, টমেটো ক্যাপসিকাম সব কেটে দিয়েছি। আর এখানে আদার পেস্টটা আছে, রসুনটা বাবা পেস্ট করছে। তো রান্না এদিকে শুরু হয়ে গেছে। আর আজকে একদম নর্মাল মাটনের ঝোল আর উচ্ছে ভাজা, তো এটাই হবে, আর চিংড়ি মাছ ভাজা। তো চলো তোমাদের দাদাভাই এখানে রান্না করছে, কালকে রেস্টে ছিল, কালকে আমি রান্না করেছি, আজকে তোমাদের দাদাভাই রান্না করছে। তো একদিন ও করবে, একদিন আমি করবো, এরকমভাবেই হচ্ছে। তো চলো এখানে আলুটা ফ্রাই করে নিই। আর আমি আজকে হেয়ারে অয়েল ইউজ করবো, তো অয়েলটাও করে নেব।
পেঁয়াজের রস দিয়ে, তো সেটাও চলো আমি করে নিই, চলো পরে আবার দেখাচ্ছি। আমাদের মাটনটা এখানে প্রেশার কুকারে দেওয়া হয়েছে, আর প্রেশার কুকারটার অবস্থাটা জাস্ট দেখো, মানে প্রথমবারে একটু ঝোল এদিক ওদিক হয়েছে, প্রেশার কুকারটা পুরো মানে ঝোলে ভর্তি হয়ে গেছে। আর 8টা সিটি দিয়ে নামাবো, তো হয়েছে 5টা, এখনও 3টে বাকি আছে। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর টাইম হয়ে গেছে 12:30 বেজে গেছে। এদিকে এগুলো বাকি রয়েছে, এগুলোও করে নিতে হবে, বাসনটা ধুতেও হবে, সব কাজকর্মগুলো কমপ্লিট করে নিই, তারপরে লাঞ্চের সময় তোমাদের দেখাবো।
সবাই শাক কি করবে?
আর একটা সিটি হবে, আর একটা সিটি, আর একটা সিটি, এই একটা হলো 6টা, এটা হলো 6টা।
তাহলে 5টা হয়েছে, দেখাবে নাকি
আচ্ছা আচ্ছা।
বাবু?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল চলে এসেছি ব্যাংকে। তো কিছু কাজকর্ম ছিল ব্যাংকে, সেগুলো করার জন্য চলে এসেছি। সোহম, কিছু কাজকর্ম আছে সেগুলো করার জন্য ব্যাংকে এসেছি। আর তোমার দাদাভাই বাড়িতে আছে, আমি, বাবা আর সোহম এসেছি। এরকম তো সোহমকে বকেছি, সেই জন্য সোহম রাগ করেছে। আর বাবা একটু ওই পাশে গেছে, আসুক এলে তোমাদেরকে দেখাচ্ছে। আর ওটা হচ্ছে আমাদের ব্যাংক। তো ব্যাংকে বাপের বাড়িতে একটু দরকার ছিল, সেই জন্য কাজটা আজকে মিটিয়ে নিচ্ছে। রাস্তাঘাটে প্রচুর গাড়ি যাচ্ছে, এসো তো রাস্তাঘাটে প্রচুর গাড়ি যাচ্ছে। তো চলো কাজকর্মগুলো সারি। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.